বৃষ রাশির বন্ধুরা, সাবধান হয়ে যাও। আগামী 24 ঘন্টার মধ্যে একটা বড় মহাভারত ঘটতে চলেছে। বন্ধুরা, আমার কথা ভালো করে শোনো, কারণ এই 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে তিনটে বড় অনাকাঙ্ক্ষিত ঘটনা একসাথে ঘটতে যাচ্ছে। তোমারই কেউ খুব কাছের মানুষ তোমাকে এমন একটা ধোকা দেবে যা শত্রুর থেকেও বড় হবে। সে কে, কি চায়, কেন হাত ধুয়ে তোমার পিছনে পড়ে গেছে, এক এক করে সব রহস্য আজ আমি ফাঁস করে দেব। তাই বন্ধুরা, একটু সময় বের করে আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। আজকের এই ভিডিওটা বন্ধুরা তোমাদের জীবন পুরোপুরি বদলে দিতে পারে। তাই বন্ধুরা, এই ভিডিওটা অবহেলা করার ভুল করিস না। আজ আমি তোমাদের কিছু কঠিন কথা বলবো, তবে এই ভিডিওটা তোমাকে এমন এক আয়না দেখাবে যেখানে তুমি জানতে পারবে তোমার আশেপাশের মানুষের আসল চেহারা। যাদের মুখে হাসি থাকলেও তারা অন্তরে তোমার বিরুদ্ধে ঘৃণা আর ঈর্ষা লালন করে বেড়াচ্ছে। হ্যাঁ বন্ধু, আজ আমি তাদের মুখোশ খুলে দেখাবো, তাই একটু সময় নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওতে এগোবার আগে যতজনেই মা কালিকার ভক্ত যারা, তারা এই ভিডিওটা এখনই লাইক করবেন আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে লিখবেন জয় মা দুর্গা, জয় মা কালিকা। হ্যাঁ ভাইরা, প্রথমেই আপনাদের বুঝতে হবে আসল শত্রু কারা, আসল বিপদ কার কাছে। সেটা বাইরে থেকে আসা শত্রুরা নয়, বরং নিজের ঘর পরিবার আর আশেপাশের মানুষরাই, যারা মিষ্টি মিষ্টি কথা বলে আপনার বিশ্বাস জিতে ফেলে আর সুযোগ পেলেই পেছনে গোপনে সবচেয়ে বড় আঘাত দেয়। তাই সবচেয়ে জরুরি এই লোকদের থেকে দূরে থাকা। হ্যাঁ, ঠিক বলছি বন্ধুরা, আসন্ন দিনটা তোমাদের শেখাবে কার ওপর বিশ্বাস করতে হয়, কিন্তু ধীরে ধীরে করতে হবে। তোমার মন ও হৃদয়ের কথা কাউকে তড়িঘড়ি কখনো বলো না, কারণ অনেকের অভ্যাস থাকে তোমার সমস্যাগুলো শুনে তোমার সামনে সহানুভূতি দেখানো। কিন্তু বন্ধুরা, আস্তে আস্তে তারা তোমার দুঃখ দেখে খুশি হয় এবং বাইরে গিয়ে চারজনের কাছে তোমার কথা ছড়িয়ে দেয়, তোমার খ্যাতি নষ্ট করে। আগামী 24 ঘন্টায় ঘরের পরিবেশ একটু ভারী হতে পারে, কারণ পরিবারের মধ্যে গত কিছুদিন ধরে তুমি দেখছ ছোট ছোট ব্যাপারে টেনশন আর ঝগড়া দিন দিন বাড়ছে। কিছু মানুষ আপনার কথা ঠিক মতো বুঝতে পারবে না। পরিবারের মধ্যেও কিছু মানুষ আপনার ছোটখাটো কথা ভুলভাবে নিতে পারে, আর আপনি দেখবেন ছোট ছোট বিষয় বড় ঝগড়ার রূপ নেয়। আর বন্ধুরা, এই 24 ঘন্টায় কেউ কেউ আপনার ভালোর সুযোগও নিতে পারে, তাই যতটা সম্ভব চুপ থাকা ভালো। হ্যাঁ বন্ধুরা, আজকের সময়ে পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্র হল চুপ থাকা। যদি আপনি ভুল মানুষের থেকে দূরে থাকতে চান, তাহলে ধীরে ধীরে তাদের থেকে নিজেকে আলাদা করুন, আচরণ একটু কমিয়ে নিন। হ্যাঁ বন্ধুরা, এতে আপনার মূল্যও বাড়বে, মানুষ আপনার কথা ভালোভাবে বুঝতে পারবে। সাথে সাথে আপনাদের জানিয়ে রাখা ভালো যে আগামী 24 ঘন্টার মধ্যে শত্রুরা আপনার শান্ত স্বভাব দেখে ঈর্ষা করবে। তারা আপনার পিছু পিছু আপনার বাজে কথা বলবে। কিছু মানুষ এমনকি আপনার সফলতার পথে বাধা দেওয়ারও চেষ্টা করবে।
বিশেষ করে যারা আপনার উন্নতি দেখতে পারে না, তারা এমন করবে। যখনই আপনার জীবনে সুখ আসে, তারা অতিরিক্ত ঈর্ষান্বিত হয়ে যায়। আপনার সুখ তাদের একদমই পছন্দ হয় না এবং আপনার উন্নতি দেখে তারা অজান্তেই বিরক্ত হয়। তো বন্ধুত্বের নাটক তো সবাই করে, কিন্তু পেছনে এই লোকেরা তোমাকে নষ্ট করার বড় খেলা খেলছে। এজন্য কারো মিষ্টি মিষ্টি কথায় তোমার বিশ্বাস করা ঠিক না, কারণ বন্ধু, মিষ্টি কথার পেছনে অনেক সময় শত্রুতার বদলা লুকিয়ে থাকে। তাই আগামী 24 ঘন্টার মধ্যে তোমার প্ল্যান কাউকে বলো না। হ্যাঁ বন্ধু, তুমি কত টাকা আয় করছো, টাকা কোথা থেকে আসে, কোথায় যায়, তুমি ভবিষ্যতে কি করতে চাও, তোমার পরবর্তী পদক্ষেপ কি, এই সব প্ল্যান কাউকে জানিও না। কারণ আজকালকার সময়ে বন্ধুরাও টাকার জন্য সব কিছু পেছনেই হচ্ছে। হ্যাঁ বন্ধু, আজকাল টাকা ছাড়া বাঁচার আর কোনো বড় কারণ নেই, আর প্রতিটি ঘরে সে নিয়েই ঝগড়া লেগে থাকে। তাই তোমার প্ল্যান যতটা সম্ভব প্রাইভেট রাখো, ততটাই তোমার জন্য ভালো হবে। আর বন্ধু, কাজে মনোযোগ দিও, যেন তোমার পরিশ্রমের ক্রেডিট কেউ অন্য কেউ না নিয়ে যায়। হ্যাঁ বন্ধু, এটা তোমার ভালোবাসার এক বড় রহস্যও বটে, বা বলো তোমার সবচেয়ে বড় দুর্বলতাও, যে তুমি সব কাজ খুব মন দিয়ে করো, হৃদয় দিয়ে করো। আর অনেক সময় হয় যে তুমি কিছু কাজের পুরো প্ল্যানিং করো, পুরো পরিশ্রম দাও,
তুমি তোমার সবকিছু দিয়ে দাও, কিন্তু শেষমেশ ক্রেডিট কেউ অন্য কেউ নেবে। যে প্রশংসা তোমার হওয়া উচিত ছিল সেটা অন্য কারোর হয়ে যায়। আর ঠিক এমনটাই আগামী 24 ঘন্টায় তোমার সঙ্গেই ঘটতে পারে। তুমি পরিশ্রম করবে, কিন্তু প্রশংসা কেউ অন্য কেউ নেবে। তাই খুব ভালোভাবে ভেবে বুঝে তোমার প্ল্যান বানাতে হবে আর মাথা ঠান্ডা রেখে এগোতে হবে। এছাড়াও এই 24 ঘন্টায় সম্পর্কেও ধৈর্য রাখা দরকার আর আবেগে দুর্বল হয়ে পড়বে না, না হলে তোমার ওপর বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। খুব সাবধানে কাজ করো, আমার কথা বুঝে নাও কথাটা। আবেগের জোরে বন্ধু, তুমি আগেও অনেক ভুল করেছ। ছোট ছোট ব্যাপারে তুমি খুব বেশি আবেগপ্রবণ হয়ে পড়ো। তুমি খুব কোমল হৃদয়ের মানুষ। কেউ যদি তোমাকে মিথ্যে বলেও, কেউ যদি তোমাকে তার সমস্যাগুলো মিথ্যে বলে, তবুও তুমি সেই ব্যক্তির কথায় খুব বেশি বিশ্বাস করে ফেলো, খুব বেশি বিশ্বাস করো। তাই আগামী 24 ঘন্টার মধ্যে তোমাকে এই অভ্যাসগুলো ঠিক করতে হবে। বিশেষ করে যারা শুধু তাদের নিজের মতো করে চলে, তাদের খুব সাবধান থাকতে হবে, কারণ কেউ তোমার পথভ্রষ্ট করার পরিকল্পনা করছে। বন্ধুরা, এই 24 ঘন্টায় তোমাদের নিজেদের বাড়িতে কড়া নজর রাখতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, তোমাদের বাড়িতে কে কখন আসছে, কার সঙ্গে কি কথা বলছে তা খেয়াল রাখতে হবে। কারণ এমন কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে তোমাদের চারপাশে লুকিয়ে থাকা কিছু শত্রু, যারা তোমাদের সঙ্গে দিনরাত থাকে, এই 24 ঘন্টায় তোমাদের বাড়িতে ঢুকে তোমাদের প্রিয়জনদের তোমাদের বিরুদ্ধে উস্কানি দেবে। তারা তোমাদের বদনাম করার চেষ্টা করবে এবং তোমাদের নাম কলঙ্কিত করার চেষ্টাও হতে পারে।
তাই এই 24 ঘন্টায় এমন লোকেদের থেকে দূরত্ব বজায় রাখা খুব জরুরি। সঙ্গে সঙ্গেই বন্ধুরা জানিয়ে দিই, আগামী 24 ঘন্টার মধ্যে শত্রুরা পেছনে তোমার ব্যাপারে অনেক খারাপ কথা বলবে, তোমার সম্পর্কে ভুল ভুল গুজব ছড়ানোর চেষ্টা করবে, তোমার পরিশ্রমকে অবমূল্যায়ন করার চেষ্টা করবে আর তোমার প্ল্যান, তোমার পরিকল্পনা অন্যদের সামনে ফাঁস করে দেবে। তাই তোমার প্রতিটা কাজ চুপচাপ করতে হবে। যতক্ষণ না তোমার কাজ শেষ হচ্ছে ততক্ষণ কাউকে কিছু বলবে না ওই কাজের ব্যাপারে। এই 24 ঘন্টায় সময় তোমাকে একটা বড় কথা শেখাবে, আর সেটা হবে পরিবারের যাদের ওপর তুমি অনেক বেশি বিশ্বাস করো, হ্যাঁ অনেক বেশি বিশ্বাস করো, তাদের ওপর যাদের তুমি নিজের মনে করো তারা তোমার নিজের নয়। কিছু মানুষ তোমার বন্ধু হবে শুধু তখনই যখন তুমি তাদের কথা মানবে বা তাদের কোনো কাজে তোমার দরকার হবে, তারা তখনই তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে। কিন্তু যেদিন তুমি তাদের থেকে নিজের জন্য কিছু চাইবে তারা তোমাকে পিঠ দেখিয়ে চলে যাবে। তাই বন্ধু, এই 24 ঘন্টার মধ্যে নিজের কোনো কাজের জন্য অন্যদের ওপর নির্ভর করো না। অন্যদের মতামত নাও, লোকেদের কথা শোনো, কিন্তু বেশি ভাবো না। করাটা আপনাকে নিজের মন থেকেই করতে হবে। অন্যদের থেকে বেশি আশা রাখলে বন্ধুরা আপনার জীবনে নতুন নতুন সমস্যা এসে পড়তে পারে। তাই আপনাকে চেষ্টা করতে হবে যে প্রতিটি সমস্যার সমাধান আপনি নিজেই বের করবেন আর ভালো করে ভেবে বিশ্বাস করবেন। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে বলি যে আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে একটা নতুন শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, পুরনো কথা ভুলে গিয়ে, পুরনো ক্ষতিগুলো ভুলে গিয়ে এখন আপনাকে জীবনে এগিয়ে যাওয়ার দিকে মন দিতে হবে। দেখুন, অনেকেই আছেন যারা তাদের পুরনো ক্ষতি ভুলতে পারে না। যদি আগে তারা কোনো ব্যবসা শুরু করত তাহলে তাদের হাত থেকে কিছু সুযোগ চলে যেত আর তারা সেই সব কথা ভুলতে পারত না। তাই আপনাকে এটা বুঝতে হবে যে এই 24 ঘন্টার মধ্যে পুরনো সমস্যা আর পুরনো কথা ভুলে আপনাকে জীবনে নতুন পথে এগোতে হবে, নতুন নতুন কাজ শেখার দিকে মন দিতে হবে। তো বন্ধুরা, এই সময়টা আপনার জন্য খুব ভালো থাকবে এবং আপনি এই সময়ের অনেক সুবিধাও পাবেন। আর সঙ্গেই ছেলে তোমাকে বলতে চাই, এই 24 ঘন্টার মধ্যে তোমার আটকে থাকা কাজগুলি শেষ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, অনেকটাই আপনার যেসব কাজ সময়ের কারণে আটকে ছিল, অনেক চেষ্টা করেও যেগুলো শেষ করতে পারছিলেন না, সেই কাজগুলো এখন ভালো ফল দিতে পারে। আপনার পরিশ্রম এবার সফল হতে পারে। তাই মন দিয়ে পরিশ্রম করাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। বন্ধুদের জন্য এই 24 ঘন্টার সময় একটু স্বস্তি নিয়ে আসছে। কিছুদিন ধরে যেই সমস্যাগুলো আপনার জীবনে চলছিল, যেই দুঃখগুলো আসছিল, তা এখন একটু কমতে শুরু করেছে। সঙ্গে সঙ্গে আনন্দের মুহূর্ত আসছে।
24 ঘন্টার মধ্যে অনেক কিছু ঘটবে যেগুলো কাজ অনেক দিন থেকে আটকে ছিল, যেগুলো নিয়ে আপনি খুব চিন্তিত ছিলেন। আজ সেই কাজগুলোতে অনেক গতি দেখবেন এবং অনুভব করবেন যে আপনার পথ এখন পরিষ্কার হয়ে যাচ্ছে। সেই কাজগুলো এখন ভালোভাবে শেষ হতে শুরু করবে।
যদি এই ২৪ ঘন্টার মধ্যে আপনি পরিবারে সময় কাটান, বসে গল্প করন, তাহলে ঘরের পরিবেশও অনেক শান্ত থাকবে, বাড়ির বায়ুমণ্ডল ভালো থাকবে। কিন্তু তবুও যদি কারো সঙ্গে কোনো মনোমালিন্য হয়, কোনো ভুল বোঝাবুঝি হয়, তাহলে সেটা ঠিক করার জন্য আপনাকে শান্তভাবে বসে কথা বলতে হবে নিজের মানুষের সাথে। শান্তিতে বসে সময় কাটালে আপনার অনেক সমস্যার সমাধান মিলতে পারে। পাশাপাশি বন্ধুদের সঙ্গে কাজের জন্য দিনটা খুব ভালো যাবে। কিন্তু যারা আপনার বিরুদ্ধে ছিল, যারা অনেক দিন ধরে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, আপনাকে ধ্বংস করার চিন্তা করছিল, তারা এখন তাদের চালাকির বিপরীত ফল পাবে। তারা এখন তাদের পদক্ষেপ পিছনে সরাবে এবং আপনার পরিশ্রমের প্রশংসাও করবে। হ্যাঁ বন্ধুরা, কারণ শনিদেব এখন আপনার ভাগ্যের পালা ঘুরিয়ে দিয়েছেন এবং যারা আপনাকে ধোকা দিয়েছে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করে আপনাকে ধ্বংস করার চিন্তা যারা করেছিল, তাদের জন্য এখন খারাপ সময় শুরু হতে চলেছে। আর আপনি এই ২৪ ঘন্টার মধ্যে দেখবেন অর্থের ব্যাপারে আপনাকে অনেক শান্তি মিলবে। হ্যাঁ বন্ধু, তাই যদি আপনার টাকা কোথাও আটকে ছিল বা কোথাও আটকে ছিল, অনেক পরিশ্রম করেও যদি টাকা পাচ্ছিলেন না, তাহলে সেই সমস্ত আটকে থাকা এখন দূর হবে। সাথে সাথে বন্ধুদের কাউকে ঋণ দেওয়া থেকে নিজেকে বাঁচাতে হবে, কারণ এই ২৪ ঘন্টার মধ্যে আপনার টাকা কোথাও আটকে যেতে পারে এবং দীর্ঘ সময়ের জন্য পিছিয়ে যেতে পারে। তাই টাকা কোথাও বিনিয়োগ করার ক্ষেত্রে সতর্ক থাকুন। তো অনেক ভাবনা চিন্তা করে করো, সাথে নতুন কাজ শুরু করার জন্য সময় খুব ভালো যাচ্ছে। তোমার মাথায় কোনো নতুন আইডিয়া বা নতুন প্ল্যান আসতে পারে, তাই সুযোগগুলো হাতছাড়া করো না। যে সুযোগ তুমি পাচ্ছ সেটা হাতছাড়া করো না। দেখো বন্ধু, আগেও তোমার এই ভুল হয়েছে যে অনেক সুযোগ পাওয়ার পরও তুমি ভেবেছ যে আমি ছোটখাটো কাজ করব না বা শেষ পর্যন্ত কাজই করব না। এভাবেই তুমি নিজের হাতে আসা সুযোগগুলো হারিয়েছ। কিন্তু বাবা, এখন আমি তোমাকে শুধু এটুকুই বলবো যে তোমার হাতে যে সুযোগ আসছে সেটা কতটা মূল্যবান সেটা তোমাকে বুঝতে হবে, আর কোনো সুযোগকে হাতছাড়া করো না। কারণ তুমি নিজেও জানো গত অনেক বছর ধরে তোমার ভাগ্য তোমার পাশে নেই, অনেক সমস্যাই তোমার জীবনে আসছে আর তুমি অনেক বেশি নেতিবাচক হয়ে পড়েছ। সেই জন্য এখন যাই সুযোগ পাও সেটা গ্রহণ করো আর তোমার মন থেকে নেতিবাচকতা দূর করে ফেলতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমার আশেপাশের শত্রুরা তোমার মধ্যে এই নেতিবাচকতা অনেক বেশি ঢুকিয়েছে। এসব কথা তোমার ভেতরে এতটাই ঢুকিয়ে দিয়েছে যে এই কাজ তো তোর পক্ষে সম্ভব না, এই কাজটা তোর জন্য অসম্ভব, খুবই কঠিন। এই ধরনের কথা শত্রুরা তোমার মনে ঢুকিয়ে দিয়েছে। এজন্য এখন কোনো কাজই তোমার সহজ লাগছে না। তুমি যেটা করার জন্য যাও সেটা কঠিন মনে হয়, আর মনে হয় এই কাজটা আমার বাসার না, আমি এই কাজটা কখনোই জীবনে করতে পারবো না।
আর এই কারণেই বন্ধুরা, তুমি তোমার সময়ও নষ্ট করছো আর পরিশ্রমও। তাই তোমাকে বুঝতে হবে যে যেই সুযোগ তোমার সামনে আসছে, যে কোনো সুযোগ যা তোমার সামনে আসছে, সেটা দুটি হাত দিয়ে ধরে নাও। একদিকে কাজের জন্য অনেক দৌড়ঝাঁপ করতেই হবে। আজকে কাজ সহজে শেষ হবে না, এটা বুঝে নাও। যদি তুমি ভাবো বসে বসে সবকিছু হয়ে যাবে, সেটা তোমার সবচেয়ে বড় ভুল। আগে কখনো সহজে কিছু পাওয়া যায়নি, এই 24 ঘন্টায়ও পাওয়া যাবে না। তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। বেশি পরিশ্রম করেই তোমার কাজ সম্পন্ন হবে। তাই এই কথাটা বিশেষভাবে মনে রেখো। মনে রাখবেন, এই 24 ঘন্টার মধ্যে মনোযোগ দিয়ে পরিশ্রম করতে হবে। কোনো কাজেই শর্টকাট খুঁজবেন না। ভাববেন না এভাবে করলে কাজ দ্রুত শেষ হবে, কারণ সেই শর্টকাট পরে আপনাকে কষ্ট দিতে পারে। তাই সৎভাবে পরিশ্রম করুন, আপনার কাজ সৎভাবে শেষ করুন, তাহলে সব কাজ কোনো বাধা বা সমস্যা ছাড়াই খুব সহজে সম্পন্ন হবে। একই সঙ্গে কিছু সম্পর্ক অনেক দিন ধরে খারাপ ছিল, এবার সেই সম্পর্কগুলোতে মিষ্টতা বাড়বে। সাথে সাথে মানুষ আপনার কথাগুলো ভালোভাবে বুঝবে।
তাই সবাইকে নিজের পরিকল্পনা ফাঁস করো না, কারণ মানুষ তোমার ওপর নজর রাখছে। তাই যতটুকু দরকার শুধু ততটুকুই বলো। এই 24 ঘন্টার মধ্যে ছোট ছোট জিনিসে তোমার মন অনেক খুশি হতে পারে, আবার ছোট ছোট ব্যাপারে মন অনেক হতাশও হতে পারে। তাই প্রতিটা কথায় মন দেবে, কিন্তু নতুন নতুন বিষয়ে গরম মাথায় রেগে যাবে না, কারণ আগেও তো জানো তোমার রাগের কারণে অনেক কাজ নষ্ট হয়ে গেছে। তুমি অনেক পরিশ্রম করেছ, যেসব কাজে অনেক পরিশ্রম করেছ সেগুলোও নষ্ট হয়েছে। তাই শান্তি রেখে তোমার সিদ্ধান্ত নিতে হবে। বুঝদারিত্ব দিয়ে ভালো করে ভেবে নিজের সিদ্ধান্ত নিতে হবে। কোনো কাজেই হঠাৎ করে তাড়াহুড়ো করা ঠিক নয়, কারণ তাড়াহুড়োতেই যে রাগ আপনার ভিতরে উঠবে, যে ক্রোধ তৈরি হবে, সেটা আপনার কাজ অনেকটাই নষ্ট করে দিতে পারে। তাই খুব শান্তভাবেই ভালো করে চিন্তা করে নিজের সিদ্ধান্ত নেবেন, তাহলে বন্ধু খুব ভালো ফল পাবেন। আর একটা কথা, আজকের দিনটা সুযোগে ভরা থাকবে, নতুন নতুন সুযোগ আসবে, কারণ আপনি যেসব ভালো কাজ করেছেন তার ফল এখন পাবেন। কর্মফলদাতা শনিদেব আপনার পাশে থাকবেন। তাই নিজের ভাগ্যকে বসে বসে অবস্থান ভরে রাখার কোনো মানে নেই। কঠোর পরিশ্রমের ওপর মনোযোগ দিতে হবে। আপনি যত বেশি পরিশ্রম করবেন ততই ভালোভাবে কাজ করবেন, ততই ভালো ফল পাবেন, আর আপনার কাজ ততই দ্রুত শেষ হবে। তাই পরিশ্রমের ওপর যতটা সম্ভব বেশি মনোযোগ দিন। কারণ বন্ধুরা, আমি আপনাদের শেষবার এই সতর্কতা জানাচ্ছি। গত 4-5 বছর ধরে আপনি এই ভুল বারবার আপনার জীবনে করছেন, আর তাই বারবার জীবনে সংঘর্ষে পড়ছেন। কিন্তু যদি এখনও সময় থাকতে আপনি এই ভুল ঠিক না করেন, যদি সময় থাকতে আপনার পুরনো ভুলগুলো থেকে শিক্ষা না নেন, বন্ধুরা, যদি তুমি পারো না তাহলে কখনোই সামনে এগোতে পারবে না। তাই আগে যেই ভুলগুলো করেছ এখন সেগুলো থেকে শেখো আর এগিয়ে যাও। তো বন্ধুরা, আশা করি ভিডিওতে আমরা যত কথা বলেছি মনোযোগ দিয়ে শুনেছ।
সব কথা আমরা তোমার গ্রহ অবস্থানের উপর ভিত্তি করে বলেছি। আমরা তোমার গ্রহ না দেখে কোনো কথা বলি না, তাই আমরা যা বলেছি তাতে বিশ্বাস করো আর একবার তোমার জীবনে সেটা চেষ্টা করে দেখো, তোমার জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটা লাইক দিতে ভুলো না, আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে লিখো জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী। সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে তোমরা ভবিষ্যতেও এমন ভিডিও পেতে থাকো। চ্যানেল সাবস্ক্রাইব করে তুমি আমাদের পরিবারের একটা অংশ হয়ে যাও, যাতে আমরা তোমাদের প্রতিদিন এমন সঠিক রাশিফল বলতে পারি। আপাতত বন্ধুরা এতটুকুই। আজকের ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।